একদিন সকালে আকাশ ছিল খুব পরিষ্কার, হালকা বাতাস বইছিল। মারুফ নামের ছোট্ট একটা ছেলে খুশিতে লাফাচ্ছিল, কারণ আজ সে বাবার সঙ্গে বাজারে যাবে। মারুফ বলল, বাবা, আমরা কখন বাজারে যাব? আমি খুব উত্তেজিত। বাবা মিষ্টি হাসলেন, চল বাবা, এখনই রওনা দিই। বাড়ির দরজা বন্ধ করে দুজন হাঁটতে শুরু করল। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মারুফ নানা জিনিস দেখছিল, পাখি, ফুল, ফলের গাছ, খেলতে থাকা বাচ্চারা। মারুফ বলল, বাবা, বাইরে আসলেই আমার মনে খুব শান্তি লাগে। বাবা বললেন, হ্যাঁ বাবা, বাইরে পৃথিবী অনেক সুন্দর। কিছুক্ষণ পর তারা বাজারে পৌঁছাল। বাজার ভরে আছে মানুষের ভিড়, দোকানিদের ডাক, ফলের গন্ধ, নানান রঙের কাপড়। মারুফ সব দেখে মুগ্ধ হয়ে গেল। বাবা, ওই খেলনার দোকানটা দেখো, আর ওখানে কত রঙিন বেলুন! বাবা হেসে বললেন, বাজারে এত রঙিন জিনিস দেখে সবাই খুশি হয়। হাঁটতে হাঁটতে তারা একটি বড় দোকানের সামনে এলো। দোকান খোলা, সব মালামাল সাজানো, কিন্তু দোকানদার নেই। মারুফ একটু অবাক হয়ে বলল, বাবা, এই দোকানটা কেন খোলা? দোকানদার কোথায়? বাবা তাকিয়ে বললেন, হয়তো নামাজে গেছেন বা কাছে কোথাও গেছেন। মারুফ দোকানে ঢুকে দেখল টফি, চকোলেট, বিস্কুট, খেলনা আর রঙিন কলম। তার চোখে লোভের ঝিলিক দেখা গেল। সে একটা চকলেট হাতে তুলে নিল। বাবা, এটা কি আমি নিতে পারি? কেউ তো নেই। বাবা একটু কঠোর গলায় বললেন, না বাবা, এটা চুরি হবে। মারুফ কাঁধ চেপে বলল, চুরি মানে কি বাবা? বাবা শান্তভাবে বুঝালেন, চুরি মানে অন্যের জিনিস না বলে নিয়ে নেওয়া, এটা বড় গুনাহ। মারুফ ধীরে বলল, কিন্তু বাবা, কেউ তো দেখছে না। বাবা নিচু হয়ে ছেলের চোখে তাকালেন, মানুষ না দেখলেও আল্লাহ দেখেন বাবা। আল্লাহ সব জানেন, সব দেখেন। তুমি লুকোতে পারো শুধু মানুষের থেকে, আল্লাহর থেকে নয়। মারুফ একটু ভাবল, আল্লাহ কি এখন আমাকে দেখছেন? বাবা বললেন, হ্যাঁ বাবা, আল্লাহ সব সময় দেখেন। মারুফের মাথা নিচু হয়ে গেল। বাবা, আমি ভুল করতে যাচ্ছিলাম। বাবা তার মাথায় হাত রেখে বললেন, ভুল করলেই খারাপ মানুষ হওয়া নয়, ভুল বুঝে ফিরে আসাই ভালো মানুষের লক্ষণ।
মারুফ চকলেটটি আবার তাকের উপর রেখে দিল। বাবা, আমি এটা নেব না, আল্লাহ আমাকে দেখছেন। বাবা বললেন, সাবাস বাবা, আজ তুমি বড় শিক্ষা নিলে। ঠিক তখনই দোকানদার দৌড়ে ফিরে এলেন। ভাই, দুঃখিত, নামাজে গিয়েছিলাম। বাবা বললেন, কোনো সমস্যা নেই, আমার ছেলে একটু ভুল করতে যাচ্ছিল, আমি তাকে বুঝিয়ে দিয়েছি। দোকানদার হাসলেন, বাচ্চারাই শেখার সেরা সময় থাকে, খুব ভালো করেছেন। মারুফ একটু লজ্জা পেয়ে বলল, চাচা, আমি ভেবেছিলাম কেউ দেখছে না। দোকানদার মাথায় হাত রেখে বললেন, বাবা, মনে রেখো, সৎ থাকা সবসময় ভালো, আল্লাহ সৎ মানুষকে ভালোবাসেন। মারুফ মাথা নাড়ল, আমি আর কখনো চুরি করব না। বাবা দোকান থেকে কিছু সবজি কিনলেন। তারপর দোকানদার একটি ছোট্ট চকলেট নিয়ে মারুফের হাতে দিলেন। মারুফ অবাক হয়ে বলল, চাচা, আপনি আমাকে কেন দিলেন? দোকানদার হাসলেন, কারণ তুমি ভুল থেকে ফিরে এসেছ, এটা তোমাকে উৎসাহ দেওয়ার জন্য। মারুফ খুশিতে বলল, ধন্যবাদ চাচা। বাজার থেকে বেরিয়ে তারা হাঁটতে হাঁটতে বাড়ির পথে চলে। মাঝে মাঝে পাখির আওয়াজ, বাতাসের ছোঁয়া, মানুষের হাসি, সব মিলিয়ে খুব সুন্দর ছিল পথটা। হাঁটতে হাঁটতে মারুফ বলল, বাবা, আমি যদি চকলেটটা লুকিয়ে নিতাম কেউ ধরত না, কিন্তু আমার মন খারাপ থাকত, তাই না? বাবা বললেন, হ্যাঁ বাবা, খারাপ কাজ মানুষকে ভেতর থেকে দুঃখী করে, কিন্তু ভালো কাজ মনকে শান্ত রাখে। মারুফ বলল, বাবা, আজ আমি খুব ভালো শিক্ষা পেলাম, সত্যিকারের মানুষ হতে হলে সৎ হতে হবে। বাবা তার মাথায় হাত রেখে বললেন, হ্যাঁ বাবা, সৎ মানুষই আল্লাহর কাছে প্রিয় মানুষ। দুজন কিছুক্ষণ নীরবে হাঁটল। বাতাস খুব নরম ছিল, আকাশে মেঘ ভাসছিল। মারুফ আবার বলল, বাবা, আমি আমার বন্ধুদেরও এই কথা বলবো, যাতে তারাও চুরি না করে। বাবা হাসলেন, দারুণ কথা, ভালো শিক্ষা সবাইকে দিতে হয়, এটাই বড় মানুষের কাজ। বাড়ির দরজার কাছে পৌঁছালে মারুফ আবার বাবার হাত ধরে বলল, বাবা, আজকের দিনটা আমি কখনো ভুলব না। বাবা গর্বিতভাবে বললেন, আজ তুমি সত্যিই বড় হলে বাবা। মারুফ আকাশের দিকে তাকিয়ে বলল, আল্লাহ সব কিছু দেখছেন, তাই আজ আমি।